উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি খুব ভয়ের একটা সাবজেক্ট ছিল অতীতে, কিন্তু বর্তমানে নেই। মাত্র দুটো বিষয় তোমাদের সামনে তুলে ধরবো এবং মাত্র 7টা প্রশ্ন বন্ধুরা, 7টা প্রশ্নের ভিতরে 8 মার্কের 5টি প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি সেই জোশ নিয়ে। এবছর 2024 সালে ফাইনাল পরীক্ষায় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের কিন্তু ফাটিয়ে পরীক্ষা দিতে হবে এবং রাষ্ট্রবিজ্ঞানে 90-এর ওপরে কিন্তু পেয়ে দেখাতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে তো প্রথমেই সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের বাকি সমস্ত সাজেশনের ভিডিও যদি এখনও না দিয়ে দেখো, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি জানি যে রাষ্ট্রবিজ্ঞানে 8 মার্কের প্রশ্ন আসে, তোমাদের 8টি লিখতে হয় 5টি, কিন্তু মামুন স্যার আজকে কথা দিয়েছে মাত্র 7টি প্রশ্ন বলবে, যার ভিতরে তোমরা 5টি কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের 40 মার্ক রয়েছে বড়, এই বড় 40 মার্কে তোমরা কিন্তু 40-এ 40 পেয়ে যাবে, এটা নিশ্চিন্তে মাথার ভিতরে ঢুকিয়ে নাও। এইবার আমরা 90% স্যার কি করে পাবো? আমরা 40-এ 40 তো পেয়ে গেলাম, কিন্তু তোমরা কিন্তু টেস্ট পেপারটা নিশ্চয়ই খুব ভালো করে প্র্যাকটিস করছো, WBT ABT। তো এই টেস্ট পেপারে শর্ট কোশ্চেনগুলো যদি একটু ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখে নেবে তোমরা 40-এ 40 পেয়ে যাচ্ছ শর্ট কোশ্চেনে। তাহলে 40 40 80, আর প্রজেক্টে তোমাদের 20 মার্ক রয়েছে, 20-তে 20 প্রত্যেকেই পাবেই। তাহলে আমি ধরে নাও এখানে কোনো কারণে তোমাদের 5টি মার্ক শর্ট কোশ্চেনে বা বড় প্রশ্নে কম হয়ে গেল, তাহলে 95% মার্ক তোমার কিন্তু 100% তুমি কিন্তু পাচ্ছই পাচ্ছই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জোশটা নিয়ে আর এই উত্তেজনাটা নিয়েই চলো আজকে যে প্রশ্নগুলো বলবো, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে একদম Last minute সাজেশন হিসাবে প্রশ্নগুলো ঝড়ের গতিতে পড়ে ফেলো। বিগত বছরে মামুন স্যারের সাজেশন কিন্তু কমনের রেকর্ড রাখে, সেই জন্য কোনো চিন্তা টেনশন করবে না, জাস্ট যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলোই খুব সুন্দর করে পড়ে নেবে। কারণ বলেছি বিগত বছরে আমার উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দেখে আসতে পারো, সেখানে সব প্রশ্ন কিন্তু 100% কমন, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে 40-এ 40 কিন্তু তোমার হাতের মুঠোয় চলে এসছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কিন্তু দেরি করবো না। আর তুমি যদি আমাদের চ্যানেলের ইতিহাস, ভূগোল, বাংলা বা অন্যান্য সাবজেক্টের ফাইনাল পরীক্ষার সাজেশন এখনও না দেখে থাকো, তাহলে কিন্তু তুমি ভুল করছো, এই ভুলটা করো না। অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, এইচএস সাজেশনের যে প্লেলিস্ট রয়েছে সেখানে সমস্ত সাজেশনের ভিডিও তোমার জন্য কিন্তু বন্ধুরা ওয়েট করছে। তো চলো বন্ধুরা, আমরা ঝটপট করে দেখে নেবো তোমাদের এই 8টি প্রশ্ন পরীক্ষা আসবে, লিখতে হবে 5টা, এর জন্য মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো ঝটপট ঝটপট সুন্দর করে এই পরীক্ষার আগে পড়ে ফেলো।
প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, বিগত বছরের কমনের রেকর্ডের জন্য তোমাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের প্রশ্নগুলো কিন্তু একদম তুমি কিন্তু হেলায় ফেলায় ছাড়বে না, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে দেখে যাবে। আর একটা কথা মাথায় রেখো, অতীতে ছেলেমেয়েরা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে অনেক কম মার্ক পেত, কিন্তু বিগত বছর আমরা দেখেছি রাষ্ট্রবিজ্ঞানে 90% উপরে মার্ক কিন্তু অধিকাংশ ছেলেমেয়েই পাচ্ছে। তো চলো বন্ধুরা, নিশ্চিন্তে এই প্রশ্নগুলো দেখে নেবো আমরা। প্রথমে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তারপরে একদম লাস্টে তোমাদের জন্য থাকবে মাত্র 7টি প্রশ্ন, যে 7টি প্রশ্ন এবছর ফাইনাল পরীক্ষায় তোমাদের সামনে আসবেই আসবে। চলো, প্রথম অধ্যায় রয়েছে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক। এখান থেকে তোমাদের মাত্র দুটো বড় প্রশ্ন বলবো। 1 নম্বর, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। দেখো, এটা আমি 4 স্টার দিচ্ছি, তার মানে কতটা ইম্পর্টেন্ট নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। 2 নম্বর, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এবার কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, এখান থেকে প্রথম যে প্রশ্ন অত্যধিক গুরুত্ব সহকারে পড়বে সেটা হলো গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। দেখো, এটাতেও আমি 4 স্টার দিচ্ছি, তাহলে নিশ্চয়ই তুমিও বুঝতে পারছো এটা কতটা ইম্পর্টেন্ট। 2 নম্বর, মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। 3 নম্বর, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে। এবার সরকারি বিভিন্ন বিভাগ, এখান থেকে মাত্র একটা প্রশ্ন, আর যেটাই তোমাদের এবছর পরীক্ষায় আসবেই আসবে এমন একটা প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। নেক্সট, আমাদের ভারতের শাসন বিভাগ, এখান থেকে চলো প্রথম যে প্রশ্নটা দেখবে, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীর সংক্ষিপ্ত বর্ণনা দাও। আর 2 নম্বর, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদার সংক্ষেপে আলোচনা করো। দেখো, এই দুটো প্রশ্নই আমি 3 স্টার দিচ্ছি, তার মানে দুটোই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের আইন বিভাগ, এখান থেকে দুটো প্রশ্ন দেখে নিই। 1 নম্বর, ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো, এটা 4 স্টার, তার মানে তুমিও নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কতটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে এসেছে এমন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 2 নম্বর, স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাও। আর আমাদের লাস্ট চ্যাপ্টার ভারতের বিচার বিভাগ, এখান থেকে মাত্র দুটো প্রশ্ন, দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। 1 নম্বর, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 2 নম্বর, ক্রেতা সুরক্ষা আন্দোলন কাকে বলে, ক্রেতা সুরক্ষা আন্দোলনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তাহলে এই ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে আর ক্রেতা সুরক্ষা আদালতের গঠন কার্যাবলী ভীষণ গুরুত্ব সহকারে কিন্তু তোমাদের পড়তে হবে। তো এই দেখো, প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র দুটো করে প্রশ্ন বলেছি, মাত্র 11টা প্রশ্ন রয়েছে। এর ভিতর থেকে আমি ছেটে মাত্র 7টা প্রশ্ন তোমাদের সামনে চলে এবার তুলে ধরতে চলেছি। প্রথম যে প্রশ্নটা অত্যধিক গুরুত্ব পড়বে সেটা হলো আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, পরীক্ষায় চলে এসেছে এমন একটা প্রশ্ন। 2 নম্বর, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো, এবছর পরীক্ষায় আসবেই আসবে এমনই একটা প্রশ্ন, তার সঙ্গে সঙ্গে পড়তে হবে কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। নেক্সট তোমাদের পড়তে হবে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সংক্ষিপ্ত বর্ণনা। তারপরে পড়বে ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরে পড়বে ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আর লাস্ট প্রশ্ন তোমাদেরকে এটা অত্যধিক গুরুত্ব সহকারে পড়তে হবে, সেটা হলো ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী। এই যে 7টা প্রশ্ন বললাম, আমি আশা করছি এবছর ফাইনাল পরীক্ষায় এই 7টা থেকে তুমি 5টা প্রশ্ন কমন পেয়ে যাবেই যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো আমরা এই 7টা ভালো করে তো পড়বোই, টোটাল যে 11টা প্রশ্ন পড়েছি এই 11টা প্রশ্নই তোমরা সুন্দর করে দেখেছো, তোমরা 40-এ 40 পেয়ে যাবে, কোনো চিন্তা টেনশন করার দরকার নেই। তো অল the best তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। দেখা হবে অন্য একটা টপিক নিয়ে। আর অবশ্যই আমাদের ফাইনাল পরীক্ষার বাকি সাবজেক্টের সাজেশনগুলো অবশ্যই দেখে নিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, নইলে কিন্তু তোমার পস্তাতে হবে। চলো বন্ধু, আরও একবার অল the best.